বুলেটটা তো আমি আপনাকে দিছি।
হ্যাঁ, হেলাল ভাইয়ের কাছ থেকে বুলেটটা আনছিলাম। আসলে উনি আমার হাত দিয়ে দিছিল মুরগিটা, দেওয়ার পরে আমারও এই মুরগিটার প্রতি একটা নেশা আছিল যে মুরগিটা আমি আনাম। হয়তো আমার থিওরি বা হেলাল ভাই বলছে যে মুরগি ভালো, আপনি মুরগিটা নেন, নিলে আপনি এই মুরগিটা লাভবান হইতে পারবেন। হেলাল ভাইয়ের কথা অনুপাতে মুরগিটা আনার পরে আল্লাহ দিলে প্রোডাকশন যে অবস্থানে আছে, হয়তো 25-এর ভিতরে আমার মুরগিটা ফুলফিল হওয়ার একটা সম্ভাবনা আছে।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজকে আমরা এসেছি টুক ইউনিয়নের কাঁসারা গ্রামে বাচ্চু ভাইয়ের খুব সুন্দর একটি খামার, যেই খামারটা উনি পুলেট ক্রয় করার মাধ্যমে শুরু করেছেন। আপনাদেরকে দেখাবো যে এই খামারের সৌন্দর্য। পাশেই একটা মাছের প্রজেক্ট আছে, আর এই মুরগির লিটার থেকে উনি বায়োগ্যাসের মাধ্যমে পরিবারের চাহিদাটা পূরণ করতেছেন। তো সেই সুবাদেই ভাইয়ের সাথে কথা বলবো। আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখেন, তাহলে খামার এবং সকল বিষয়ে আপনাদের একটা অভিজ্ঞতা হবে ইনশাআল্লাহ।
আমি আপনাকে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ রাখছে ভালো, ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ। আপনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খুব সুন্দর খামার দেখে তো খুব ভালো লাগলো যে এতটুকু সুন্দর যে আপনার খামার বা পরিবেশ এত সুন্দর, আমি তো না দেখলে আমি বুঝতামই না। তো আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ এই লেয়ার মুরগির সাথে আপনি জড়িত। আপনি কতদিন যাবত এই লেয়ার প্রোডাকশনের মুরগির সাথে জড়িত আছেন ভাই?
2007 সালের থেকে শুরু করছি, অদ্যাবধি পর্যন্ত এটাতে আছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো 2007 থেকে 2025 প্রায় 18 বছর যাবৎ ভাই আপনি এই পেশায় নিয়োজিত।
জি।
তো এর ভিতরে আপনি কি বড় ধরনের কোনো লসের মধ্যে পড়ছেন কি?
দ্বিতীয় বেসে আমি একটা বড় ধরনের লসে পড়ছিলাম। এই ধরনের 30-35 সপ্তাহ বয়সে প্রোডাকশন খুব খারাপ আছিল। পরে আমি যে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের মিরপুরে থাকতো একটা ডাক্তার, কি জানি নাম, হাবিবুর রহমান, ওনার কাছে গেছিলাম, ওনার ল্যাবরেটরিতে মিরপুর।
ডাক্তার হাবিবুর রহমান।
যাওয়ার পরে উনি মুরগি 4টা মুরগি নিয়ে গেছি, কাইটটা দেখে আমারে বললো যে ভাই মুরগি টাকা বাড়িতে গিয়ে বেচা ফেলান, এই মুরগি প্রোডাকশন আসবে না। তার কারণ হইলো এই মুরগিটা বয়স হয়তো 10-15 দিন বাচ্চাকালীন আর কি, 10-15 দিন বয়সে এমন একটা মেডিসিন খাওয়া নিয়েছে যে মেডিসিনে ডিম ধারণের যে ক্ষমতা থলি এটা পচা পড়ে গেছিল, যার ফলে আমার অধিকাংশ মুরগি ওই মানে ডিম দিছে না, না দেওয়াতে আমি এই সময় একটা বড় ধরনের মার খাইছিলাম।
আচ্ছা আচ্ছা।
আর ইনশাল্লাহ এরপরে কোনো মার টার খাই নাই, আল্লাহ ভালোই চালাইছে। এবং এবারও এই পুলেটটা কিনছি 2 সপ্তাহ বা 2.5 সপ্তাহ হয়েছে, 22 সপ্তাহ বয়স। 22 সপ্তাহ বয়স আল্লাহ দিলে 8-9 ক্যারেট ডিম আইছে। আর মুরগির অবস্থান মোটামুটি ভালোই, আল্লাহ দিলে ইডিএস ভ্যাকসিন করি নাই, করাম আজকা করে ফেলাম আর কি।
তো আমরা তো জানি বিশেষ করে আপনার মুরগি 22 সপ্তাহ থেকে অনেকাংশে প্রোডাকশন শুরুই হয়, আর আপনার 22 সপ্তাহ বয়সে কত পার্সেন্ট প্রোডাকশন চলে আসছে?
22 সপ্তাহ বয়সে 8 ক্যারেট ডিম আইছে, 8 ক্যারেটে প্রায় 300-র কাছাকাছি মনে হয় এই ডেলি ডিম আসতেছে।
তাহলে 30%-এর মতো প্রোডাকশন চলে আসছে।
আর হ্যাঁ, 30% প্রোডাকশন চলে এসেছে।
এটা এই মুরগিটার আপাতত বয়স কত?
22 সপ্তাহ হয়তো 2-3 দিন এরকম হইব আর কি।
আচ্ছা, এই পুলেটটা তো আমি আপনাকে দিছি।
হ্যাঁ, হেলাল ভাইয়ের কাছ থেকে বুলেটটা আনছিলাম। আসলে উনি আমার হাত দিয়ে দিছিল মুরগিটা, দেওয়ার পরে আমারও এই মুরগিটার প্রতি একটা নেশা আছিল যে মুরগিটা আমি আনাম। হয়তো আমার থিওরি বা হেলাল ভাই বলছে যে মুরগি ভালো, আপনি মুরগিটা নেন, নিলে আপনি এই মুরগিটা লাভবান হইতে পারবেন। হেলাল ভাইয়ের কথা অনুপাতে মুরগিটা আনার পরে আল্লাহ দিলে প্রোডাকশন যে অবস্থানে আছে, হয়তো 25-এর ভিতরে আমার মুরগিটা ফুলফিল হওয়ার একটা সম্ভাবনা আছে
আলহামদুলিল্লাহ। তো আমরা এই পুলেটটা সম্পর্কে আপনাকে আনার আগে যেরকম বলছি, আপনি আনার পরে কেমন পাইছেন বা তার সুযোগ সুবিধা কেমন পাইছেন, তার সুস্থতা কতটুকু পাইছেন বা তার ওজন কতটুকু পাইছেন?
ইনশাল্লাহ। আপনি যেটুকু বলছেন তার থেকে আল্লাহ দিলে আজকা পর্যন্ত আমার মনে হয় যে একটু বেশি পাইছি, বলার থেকে একটু বেশি পাইছি। আমি এই মুরগিটা আরও অন্য অন্য বছর আমি পুলেট কিনি বা নিজে বানায় পালি, কমপক্ষে 28-30 সপ্তাহ লাগে ফুলফিল হইতে। আমার আশা করি যে এই মুরগিটা 25 সপ্তাহে ফুলফিল হইব।
যাক, আলহামদুলিল্লাহ। তো প্রিয় খামারিবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমার কাছ থেকে হোক বা অন্যের কাছ থেকেই হোক, আপনারা অনেকেই পুলেট মুরগি কিনে খামার গড়ে তোলেন, কিন্তু দেখা যায় যে পরবর্তীতে আপনারা একটা কমন প্রশ্ন করেন যে ভাই মুরগি তো 24 সপ্তাহ চলে যাচ্ছে, এখনও ফুল প্রোডাকশন আসছে না, বা 26 সপ্তাহ চলে যাচ্ছে, এখনও ফুল প্রোডাকশন আসছে না। আপনারা মনে করতেছেন যে আমরা মিথ্যা কথা বলি। আসলে ঘটনাটা ভাই এরকম না। ঘটনাটা হলো প্রকৃতপক্ষে যে আমি যে আমার শেড থেকে মুরগিটা যে আপনার ধরলাম, ধরে আপনার মুরগির গাড়ির ভিতরে দিলাম, গাড়ির ভিতর থেকে আপনি আবার আপনার খাঁচার মধ্যে ঢোকালেন, খাঁচার মধ্যে ঢোকানোর পরে এই মুরগিটা এক সপ্তাহ পর্যন্ত খাবারের পরিমাণ সে কিন্তু খুব কম খাইছে। এই এক সপ্তাহের ভিতরে প্রত্যেকটা মুরগি ন্যূনতম 100 গ্রাম ওজন কমে যায়। এই ওজনের চাহিদাটা পূরণ করতে আরও আপনার 2 সপ্তাহ সময় লেগে যায়। এই জন্য আপনার প্রোডাকশনটা এক সপ্তাহ অথবা 10 দিন একটু লেট হতে পারে, তবে নিরাশ হওয়ার মতো কিছু নাই। আমি ব্যবসা করতেছি, আল্লাহ পাক চাহে তো ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি করতে চাচ্ছি, সুনামের সহিত ব্যবসা করতে চাচ্ছি, চাচ্ছি যে হালাল পথে ব্যবসা করার জন্য, হারাম পন্থায় নয়। তবে এই বিশ্বাসটা রাখবেন, আমি আপনাকে যে মানের পুলেটটা দিব, আমি সত্য কথা যেটুকু আছে সবটুকু বলে দিব, আপনার সাথে মিথ্যার এক বিন্দুও আমি আশ্রয় বা প্রশ্রয় নিব না। কারণ লাভ একটু কম হোক বা বেশি হোক, আমি চাই আপনাকে ভালো মানের একটা পণ্য দিব। ভাই, তো আপনারা যেই যে খামার পরিচালনা করতেছেন, মুরগিগুলি আনার পরে এখন পর্যন্ত কি ধরনের ঔষধ ব্যবহার করছেন মুরগিতে, বা কি কোনো অসুস্থ বা কোনো সমস্যা হয়েছে?
না, ইনশাল্লাহ এ পর্যন্ত কোনো সমস্যা হয়েছে না। আমি ইচ্ছাকৃতভাবে মুরগির অ্যান্টারাইটিস এবং সালমোনেলা এই একটা ডোজ করছি ইচ্ছাকৃতভাবে, কিন্তু মুরগির তেমন এমন কোনো সমস্যা ছিল না, তারপর আমি করে নিচ্ছি।
আচ্ছা, ইডিএস ভ্যাকসিনটার তো সময় চলে যাচ্ছে, আপনি ইডিএস ভ্যাকসিনটা দিয়ে দেন।
হ্যাঁ, ইডিএস ভ্যাকসিন আজকে দিব
আচ্ছা, তার একটা ব্যাপার হলো যে আপনি যে রিজেক্ট মুরগিটা সেল করে দিছেন, যেই মুরগিটা, এই বেচ দিয়ে আপনি কেমন লাভবান হয়েছিলেন?
আমি। না, আল্লাহ দিলে বেশি আমি ভালো লাভবান। এই দীর্ঘদিন প্রোডাকশন ভালো ছিল এবং আমি নিজে এই পুলেটটা পালন করে খাঁচায় উড়াইছি। আমি নিজে অর্ধেকটি বেচাকিনি করছি এবং অর্ধেকটি খাঁচায় উড়াইছিলাম।
আচ্ছা,
আল্লাহ দিলে আমার ওই বেশিও ভালো গেছে।
যাক আলহামদুলিল্লাহ। আর এই যে গত বেচটা যে আপনি সেল করলেন, ওই বেচ থেকে আপনি টোটাল কত টাকা আপনি প্রফিট করছিলেন, এটার কি সঠিক কোনো হিসাব আপনার কাছে আছে?
এইটা ভাই আমরা খামারি মানুষ, এটা সঠিক কোনো হিসাব দেওয়ার মতো বাও নাই। দেখা গেছে আজকা 15,000 টাকা লাভ হয়েছে, 5,000 খরচ করে লাইছি, 10,000 আনিয়া থইছি, কাল্লা আবার ভেঙে লাইছি।
আচ্ছা,
আমরা ব্যবসায়ী মানুষ, আমি নিজেও একটা ব্যবসার সাথে জড়িত, এটা রিজেক্ট যেটা এটা কিনা বেচা করি, এই কারণে এটা এত বেশি হিসাব কিতাব আমরা রাখতাই না।
তবে আমার মনে হয় যে হিসাব কিতাবগুলি লিপিবদ্ধ রাখলে সবচাইতে সুন্দর হতো।
ওই সাইড, ওই সাইড, ওই সাইড। হ্যাঁ, এটা ঠিক আছে। এটা ভাই যারা বড় খামারি এই ব্যাংক ট্যাঙ্ক লোন টোন করে তারা হয়তো এই ধরনের হিসাব কিতাব করে। আমরা কিন্তু নিজেরা টাকা এই নিজেরা খরচও করি, আবার এটার মধ্যে ইনভেস্টও করি, এই জন্য আমরা এত বেশি হিসাব কিতাব করি না।
আচ্ছা, এই পুলেট মুরগিকে কোন কোম্পানির খাদ্যটা আপনি খাওয়াইতেছেন?
এটা AIT খাবার খাওয়াইতেছি
খাবারের মানটা কেমন?
ইনশাল্লাহ খাবারের মান ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। খাবারটা আপনি নগদে কিনেন না বাকিতে কিনেন?
এটা ভাই মুরগি পাললে নগদ বাহি মিলাই আমরা কিনা বেচাটা করি।
তো খাবারের রেটটা কত ব্যাগ দাম ধরতেছে ভাই?
খাবারের রেট তো একটু বেশি ধরে হয়, আমার টাকা কিছু বাকি আছে 2850।
2850।
জি
তো এই খাবারটা যদি আপনি নগদে কিনতে পারতেন তাহলে আমার মনে হয় 2700 বা 2750-র
হ্যাঁ, 2720-25 টাকা কিনা যাইত।
ভিতর থেকে মনে হয় আপনি কিনতে পারতেন, তাহলে আপনি আর একটু লাভবান হইতে পারতেন।
জি জি, একটু লাভবান হইতে পারতাম।
আচ্ছা যাক, আর একটা ব্যাপার বলি যে এখন ডিমের বাজার কত আছে?
এখন তো 920-30 বা 950 এই অবস্থানে আপনার।
আচ্ছা, এই 920-30-এর ভিতরেই ধরেন আপনার এইখানে 1000 মুরগি আছে, যদি আপনি এভারেজে যদি 90% প্রোডাকশন পান, তাহলে যদি 900 ডিম আসে, যদি 10 টাকা করে আপনি বিক্রি করতে পারেন, তাহলে আপনি 9000 টাকা আপনি বিক্রি করলেন।
জি,
তো আপনি খরচ হলো কত টাকা প্রতিদিন?
খরচ ধরেন এমনি 28 দুগুণে 6 5000, মানে 100 কম 6000 খাবারের, এমনি কামলা বিদ্যুৎ বিল টিল যা মিলে হয়তো আরও 100-200 টাকা, ধরেন না 6000 100 টাকা বা 200 টাকা খরচ হলো পার ডে।
আমরা ৬১০০ 200 না, আমরা পার ডে ৬,৫০০ টাকায় খরচ করলাম, তারপরেও কিন্তু এখানে আপনার লাভ হলো ২৫০০ টাকা।
জি জি
তো এই কমতির বাজারে যদি আপনার ২৫০০ টাকা লাভ হয়, এর চাইতে তো আর ডিমের বাজার কমে না, তাহলে বাড়তির বাজারে তো আরো বেশি লাভ হবে।
না জি, বাড়তির বাজারে আমার যে গত বেশি যে বাজারটা গেল, আমার ধরেন প্রতি 5 দিনে 22-24 হাজার টাকা পর্যন্ত লাভ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক, আমরা যদি একটা এভারেজ করি যে এখন ডিমের বাজার আছে ১০ টাকা, আবার যদি ডিমের বাজার হয় ১৩ টাকা, তাহলে যদি মধ্যবর্তী করা হয় তাহলে আপনার ডিমের একটা দাম পড়লো ১১ টাকা। আর এভারেজে যদি আমরা ৯০% ডিম না ধরে যদি আমরা ৮০% বা ৮৫% ডিম ধরে যদি আপনার হিসাব করি, তাহলে এই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই ব্যাচটায় আপনি প্রতি মাসে কেমন টাকা লাভ হইতে পারে?
প্রতি মাসে ধরেন না কমপক্ষে 80% পড়া
ধরেন আপনি ৮০% প্রোডাকশন হলো, ৮০০ ডিম পাইলেন, ৮০০ ডিম যদি আপনি পান তাহলে ১১ টাকা করে যদি আপনি বেচেন তাহলে প্রায় ৯,০০০ টাকার মতো আপনার সেল আসতেছে,
না, এখানে সোজাসুজি হিসাব হই যদি পার ডে আমার ২,৫০০ টাকা তাহলে 80% হইলে হয়তো আরও 500-700 টাকা কমবে।
কমবো ২,০০০ টাকা,
ধরেন পার ডে ২,০০০ টাকা, ২,০০০ টাকা হইলে মাসে ৬০,০০০ টাকা।
৬০,০০০ টাকা, মাসে ৬০,০০০ টাকা। তাহলে এই মুরগিগুলি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কতদিন প্রোডাকশন দেয়?
প্রোডাকশন ধরেন আমরা তো সপ্তাহ হিসাব করি, ১০০ সপ্তাহ পর্যন্ত মুরগি প্রোডাকশন ভালো থাকে, ১০০ সপ্তাহ পরে গেলে হয়তো একটু কম বেশ হয়।
মানে প্রায় ২০ মাস প্রোডাকশন সে দিয়ে থাকে।
হ্যাঁ, ২০ মাস, ২০ মাস।
তো ২০ মাস আমরা যদি ২০ মাস হিসাব করি, তাই ওইখানে পেলাম প্রায় ৬০,০০০ টাকাই আমরা হিসাব করি। ২০ মাস যদি হয় ৬০,০০০ টাকা করে, তাহলে প্রায় ১২ লক্ষ টাকা। যে আপনার যেহেতু পুরাতন আগের সব কিছু আছে, ঘর আছে, খাঁচা আছে, যাবতীয় যা কিছু আছে সব কিছুই আছে, তো এই জন্য এই টাকাটা টোটালি আপনার হাতে থাকবে। আর যারা নতুন আছে তারা আপনার মনে করেন যে সে ১২ লক্ষ টাকা লাভ করলো, আর হলো আপনার রিজেক্ট মুরগিগুলি আপনার যদি ৯০০ মুরগি ৪.৫ লাখ টাকা সে বিক্রি করতে পারে, তাহলে ১৬.৫ লাখ টাকা সে লাভ করলো, কিন্তু সে ১৩ থেকে ১৩.৫ লক্ষ টাকা সে ইনভেস্ট করলো।
ইনভেস্ট করে।
তাহলে এখানে আমরা পেলাম সে ৩ লক্ষ টাকা সব কিছু বাদ দিয়ে বেশ শেষে লাভ করলো।
হুম হুম
তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা শুনলেন স্বাভাবিকভাবে হিসাবটা, যে একজন খামারি নতুন উদ্যোক্তা যদি ১,০০০ মুরগির একটা সেট করতে চান তাহলে ১৩ থেকে ১৩.৫ লক্ষ টাকা আপনার টোটাল খরচ হবে সব কিছু নতুন দিয়ে যদি আপনি করেন। আর আপনার টোটাল লাভ হবে এই বেসে ১৬ লক্ষ টাকা। তার ১৩.৫ লক্ষ টাকা যদি আপনি বাদ দেন তাহলে ২.৫ থেকে ৩ লক্ষ টাকা আপনার বেস শেষে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা কথা আমি বলে দিই আপনারা হুট করে চিন্তা করেই কেউ নতুন খামারের চিন্তা করবেন না, আপনার বাস্তব অভিজ্ঞতার দরকার। আপনি অবশ্যই অভিজ্ঞতা নেবেন। কিভাবে আপনি একজন অভিজ্ঞতা নেবেন? একজন প্রাণী সম্পদ কর্মকর্তার কাছ থেকে আপনি অভিজ্ঞতা নিতে পারেন। আপনার আশপাশে যদি কোনো খামারি থাকে তাহলে তার কাছ থেকে অভিজ্ঞতা নিতে পারেন, অথবা আপনি 50টা বা 100 মুরগি দিয়ে আপনি অভিজ্ঞতা সঞ্চার করতে পারেন। কারণ হলো আপনি যদি অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু এই ব্যবসায় এসে আপনি সফলতা অর্জন করতে পারবেন না, আপনার এখানে লস হওয়ার সম্ভাবনা আছে। সেই সুবাদে আপনি যে কোনো কাজই করেন না কেন ভালোভাবে আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে, তাহলেই আপনি লাভের মুখ দেখতে পারবেন এবং আপনি সফল হবেন এবং আমাদের এই দেশকে সমৃদ্ধশালী হিসাবে আপনি রূপান্তরিত করবেন।
বুঝতে হবে
তো বাচ্চু ভাই, আমরা দেখতে পাইতেছি যে আপনার পাশেই খুব সুন্দর একটা মাছের প্রজেক্ট, এইভাবে এটা কিভাবে পরিচালনা করতেছেন?
ভাই। এটা ভাই আমি নিজে করি না, এটা আমার এক স্বাস্থ্য ভাই আছে, তারে বৎসরে ভাড়া হিসাবে দেওয়া ফেলাইছি। প্রায় 5 বিঘা জমি আছে, 5 বিঘা জমি 1,35,000 টাকা দেয় প্রতি বছর। আমরা টাকাটা নিয়ে নিই আর ও মাছ চাষ করে। আমার লিটার যা, এটা আগে বলে রাখছে যে আপনার লিটারটা আমার খামার এই প্রজেক্টে দিতেই হবে। আমি দেন
আচ্ছা, এই লিটারটা প্রজেক্টে যাওয়ার কারণে তো মনে হয় যে এই প্রজেক্টের মধ্যে অতিরিক্ত তেমন কোনো খাবার দিতে হচ্ছে না।
না, না তেমন কোনো খাবার লাগে না।
সে তো
এবং আমার লিটারটা আর একটা সুবিধা, কাঁচা লিটার দিলে অনেক সময় মাছের সমস্যা হয়ে যায়।
হুম হুম
এই লিটারটা তারা আবার বস্তা বাইন্দা এটারে একটু পচায়া জাত করে, জাত করার পরে খামারে দিতে, এই প্রজেক্টে দিত।
পচা
কিন্তু আমার এটা আমার বায়োগ্যাসটা যখন বারো, এটা একবারে এই জাত হইয়া হ্যাঁ উৎকৃষ্ট খাদ্য হিসাবে বারো।
উৎকৃষ্ট খাদ্য হিসেবে বের হয়। ও আরেকটা জিনিস আমরা বলি যে জিনিসটা যে আপনি এখানে কিন্তু আপনার কোনো কিছুই কিন্তু ফালানো যাচ্ছে না।
না
এই যে খাবারগুলা হয়তোবা এই লিটারের মধ্যে পড়তেছে, এই লিটারেরটা আপনার বায়ু গ্যাসে যাচ্ছে, বায়ু গ্যাস থেকে আবার মাছের মধ্যে যাচ্ছে, মাছ খাচ্ছে, আবার মাছ উপকৃত হচ্ছে। তো বায়ু গ্যাসটা দিয়ে আপনি কিভাবে উপকৃত হচ্ছেন, বায়ু গ্যাসে কি সুবিধাটা আপনি পাচ্ছেন?
বায়োগ্যাসের এই সুবিধাটা এটা হইলো আমার বাজার থেকে গ্যাস কিনতে হয় না, খড়ি কিনতে হয় না। মোটামুটি আমার দুইটা চুলা আছে ঘরে এবং বাহিরে, দুইটাই চলতেছে দীর্ঘদিন ধরে।
যাক আলহামদুলিল্লাহ। তো এই যে যদি আপনার লাকড়ি লাগতো তাহলে কি পরিমাণ টাকা লাকড়ি লাগতো
অনেক অনেক টাকা লাগতো, এটার হিসাব করার মতো বাউ নাই। আমরা গৃহস্থ মানুষ, আমাদের পাক শাক অনেক বড় ধরনের, যার বলে লাকড়ি বা গ্যাস কিনলে আমার এই ধরেন প্রতি মাসে হায়রা কম হইলেও ম্যাক্সিমাম 1500-2000 টাকা খরচ হইত।
খরচ হইতো, তাহলে এই 2000 টাকা আপনার সেভ হইতেছে।
জি হ্যাঁ, সেভ হইতেছে।
আরেকটা জিনিস দেখলাম বাড়িতে খুব সুন্দর একটা গাভী আছে, আবার এই বাছুর আছে, তো এইটা আপনার রক্ষণাবেক্ষণ কে করে? আপনি করেন না ভাবি করে থাকে?
আমরা নিজে, আপনার ভাবি, আমি, আমার ছেলে আছে, আমরা সবাই মিলা জিলে ওই যে পরিচালনা করি আর কি। আগে কামলা ছিল, এখন গরু কম দেখে কামলা নাই, নিজেরই চালাইতেছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানি যে আপনি এত কিছুর পরেও, কৃষিকাজের পরে আপনার গরু পালন, মুরগি পালন, সকল কিছুর পরেও আমরা জানি যে আপনি লেয়ার রিজেক্ট মুরগি ক্রয় বিক্রয় করে থাকেন, এইটা কিভাবে করেন?
এটা ভাই আমার একজন শিক্ষক আছে, যার নাম হইল সাজান মাস্টার। উনি অনেক আগে আমারে বলছিল যে ভাই চাকরি বাকরি তো নাই, কৃষক মানুষ, একটা কৃষক মানুষে কিন্তু আইব একদিক দা ইনকাম, ধান বেচে কিন্তু সংসার চলতো না বা সমাজে 10টা লোকের মতো চলা সম্ভব না। তারপরে আমি জিজ্ঞাসা করলাম, তে ভাই আমি কি করতাম? ও তুমি একটা টুকটাক ব্যবসা করো, দুইটা গাভী পালো, দুইটা গরু পালো, যেমন ফার্মে মুরগি পালতাছ, একটা গৃহস্থে চারদিক দিয়ে যদি টাকা পয়সা আসে তাইলে সে আর সমাজে 8-10টা মানুষের সাথে মিলে দিলে বাজার সদায় বিভিন্ন মানে পরিবেশ মিলায়া চলতার বা এছাড়া কোনো ভাব নাই। আমি ওনার উপদেশটা আসলে উনি আমার প্রাইমারি স্কুলের শিক্ষক এবং আমার বড় ভাই, ওনার উপদেশটা আমি অনেক সময় ফলো করি। ওনার উপদেশ ফলো করে আমি এই যে গাভী গুবি যা কিছু আছে গরু টরু পালি আর কি।
আচ্ছা, আর একটা ব্যাপার আপনাকে জানতে চাই যে অনেক খামারি আছে তার লাভের হিসাব কিতাবটা আপনি সঠিকভাবে দিতে চায় না বা বলে না, এতে তার কি ক্ষতি বা অন্যের কি লাভ হলো, এটা যদি একটু বলেন।
ভাই আমরা সমাজে সচেতন মানুষ, আমরা এই নেতৃত্ব দিই এলাকার, এই হিসাবে আমি এটা বললে আপনি একটা খামার করলে আপনি আমার লাভটা নিতে পারবেন না, এই আর কি।
প্রিয় খামারিবৃন্দ, যারা এই দীর্ঘ সময় আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর একটা ব্যাপার আমি আপনাদেরকে বলে নিচ্ছি যে জামশেদ আলী বাচ্চু ভাই, আপনারা ওনার পরিচয় পাইলেন, উনি কি কি কাজ করে সেটাও জানতে পারলেন। স্ক্রিনে বাচ্চু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। আপনারা যারা লেয়ার রিজেক্ট মুরগি ক্রয় এবং বিক্রয়ের সাথে জড়িত, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, তাহলে আপনি কাঙ্ক্ষিত মুরগি পাবেন, কিনতে পারবেন অথবা বিক্রি করতে পারবেন।
যোগাযোগ করলে
ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের একটা পরিচিত, তো আমার কাছে যদি কেউ কখনোই জানতে চায় রিজেক্ট মুরগির সম্বন্ধে, আমি ভাইয়ের নাম্বার দিই, আপনারাও ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো ভাই, আপনি অনেক কিছু আজকে শেয়ার করলেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে অনেক কিছু বললেন, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো সর্বোপরি যদি কেউ খামার করতে চায়, 100 বা 500 বা 1000 মুরগি দিয়ে শুরু করতে চায়, তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমার এটাই বলার, আগে আপনি খামার করবেন, বেশ ভালো কথা। খামারের মুরগি পালন সম্পর্কে আগে আপনার অভিজ্ঞতার দরকার আছে। যদি নিজে না বুঝেন, আমাদের মতো আরও খামারি আছে অথবা হেলাল ভাইয়ের মতো যারা ওষুধের ফার্মেসি নিয়ে বসছে তাদের সাথে আলাপ আলোচনা কইরা তারপরে আপনি খামারটা করবেন।
যাক, আলহামদুলিল্লাহ। প্রিয় খামারিবৃন্দ, আমাদের এই প্রতিবেদনটি এখনই শেষ করব। আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।